অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন যে এমনভাবে শক্ত করে ধরে রাখবো, আমাদের দুজনকে কোনোদিনও কেউ আলাদা করতে পারবে না, এটা প্রমিস। তারপর বলো, এখানে কতজন বন্ধু হলো তোমার? হ্যাঁ, হ্যাঁ কি হ্যাঁ আপনারা কি করছেন কি? ছাড়ুন। হ্যাঁ হ্যাঁ, সময় মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা গরম করলে চলবে না, নাহলে বিপদ আরো চেপে বসে। তো তো তোমরা সবাই শান্ত হও, আমাকে একটু ভাবতে দাও। একটা কথা ভাবছি যে যে কিডন্যাপাররা কিডন্যাপ করছে তারা এরকম কেন করবে? না মানে তাদের মোটিভটা কি? নিশ্চয়ই মুক্তিপণ চাইবে। হ্যাঁ, তার আগে পুলিশকে ফোন করলে হবে, বিপদ আরো বাড়বে। আমি আমি এখান থেকে ঠাকুর, আমি এখন ওদের কোথায় খুঁজবো? কি করে বাঁচাবো? তুমি আমাকে বলে দাও কি করবো আমি এখন? ইচ্ছে না, এখন বাহাদুরি দেখাতে এসেছো তুমি। উর্মি, সব উর্মি করেছে। পরিবার থাকা সত্ত্বেও ওকে অনাথ করে দিয়েছে। আমি ওই অনাথ আশ্রম থেকে লাবণ্যকে আনার ব্যবস্থা করেছিলাম, আর সেটা আটকানোর জন্যই উনি এই কাজগুলো করেছে। আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।